আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি বড় দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিনিয়োগ ধ্বংসের অভিযোগে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি এস আলমের। এস আলম গ্রুপ বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। বিষয়টি আসলে কিভাবে আপনাদেরকে জানাবো বা এই নিউজটি পাওয়ার পরে আমি নিজেও হতবাক হয়েছি যে এস আলম বাংলাদেশের বেসরকারি খাতের নির্ভরযোগ্য ছয়টি ব্যাংককে ধ্বংস করে দিয়েছে, সেই এস আলম গ্রুপ বাংলাদেশের বিরুদ্ধে বিনিয়োগ ধ্বংসের হুমকি দিয়েছে, আইনি ব্যবস্থা নেবে আন্তর্জাতিক আইনের। এস আলম পরিবারের দুই হাজার এগারো সালে সিঙ্গাপুরের পার্মানেন্ট রেসিডেন্ট স্থায়ী বসবাস এবং দুই হাজার একুশ থেকে তেইশ সালের মধ্যে দেশটির নাগরিকত্ব পেয়েছেন। এ পরিবারের সদস্যরা দুই হাজার বিশ সালে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। বিষয়টি আমরা অনেকেই জানতাম না, এই বিষয়টি আমরা জেনে নেই। এস আলম কিন্তু বাংলাদেশের নাগরিক নয়, এস আলম সিঙ্গাপুরের নাগরিক। উনি এই একটি সুবিধা পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তার বিনিয়োগ ধ্বংসের অভিযোগ এনে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এই হুমকিটা দিয়েছে। উনি এই হুমকি দিতে পারে, কারণ যেহেতু উনি বাংলাদেশের নাগরিক নয়, উনি সিঙ্গাপুরের নাগরিক। বাংলাদেশে ইনভেস্ট করেছে, বিনিয়োগ করেছে, সেই বিনিয়োগ ধ্বংস করে দিয়েছে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এটি উনি করতে পারে, কিন্তু কতটা সত্য বা কতটা যৌক্তিক এটি আমাদের দেখার বিষয়। আলোচিত সমালোচিত অন্যতম শীর্ষ ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম সিঙ্গাপুরের নাগরিক হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নিয়েছেন। এস আলমের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর প্রধানমন্ত্রী পতন হয়েছে যেদিন, তার পরদিন থেকেই অন্তর্বর্তীকালীন সরকার তার সম্পদ জব্দ, বিনিয়োগ ক্ষতিগ্রস্ত, আরও অনেক ক্ষতি করেছে। এই ক্ষতি আদায়ের জন্য তিনি আইনি পদক্ষেপ নিচ্ছেন। আওয়ামী লীগের শাসনামলে দেশ থেকে পাচার করা বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ ফিরিয়ে আনতে আন্তর্জাতিক সরকার যে উদ্যোগ নিয়েছে তাকে হুমকিতে ফেলতে পারে চট্টগ্রাম ভিত্তিক শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাইফুল আলম এবং তার পরিবারের এই কাজ। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে টাকাগুলো আমাদের দেশ থেকে পাচার হয়েছে সেগুলো ফিরিয়ে আনার একটা ব্যবস্থা করছিলেন, কিন্তু এস আলমের কারণে হয়তো সেটি আর সম্ভব হয়ে উঠবে বলে আমরা মনে করছি না। কারণ উনি যে বিষয়টি এখন আমরা জানতে পারলাম, এভাবে এগুলে আসলে বাংলাদেশের জন্য একটি হুমকি বলা চলে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নেব।
পরবর্তী নিউজে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকলে অবশ্যই আপডেট টু আপডেট সকল নিউজ পাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।